মুগ ডালটা কড়াই দিয়ে নেব, দিয়ে ভালো করে ভেজে নেব। গোবিন্দভোগ চালটা নিয়ে নিলাম বাটিতে, এর মধ্যে ডালটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে, ঢেলে ভালো করে ধুয়ে নেব। আদা বাটা, জিরে বাটা, লঙ্কা বাটা, তেজপাতা, লঙ্কা। কড়াই তেল দিয়ে নিলাম, তেলটা গরম হয়ে গেছে, গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে ভেজে নেব।
বাবা।
এই ফোড়নের মধ্যে দিয়ে দিলাম আদা বাটা, লঙ্কা বাটা, জিরে বাটা। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিতে হবে। নুন হলুদ দিয়ে ভালো করে নাড়িয়ে নিতে হবে। এর মধ্যেই চাল ডাল ঢেলে ভালো করে কষিয়ে নিতে হবে। দু মিনিট ধরে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে জল ঢেলে দিতে হবে। খিচুড়িটা প্রায় হয়ে এসেছে, ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব আমি। এদিকে প্রেশার কুকারে আলুটা রেডি করে নিচ্ছি। জল, নুন, হলুদ দিয়ে একটা সিটি দিয়ে নেব। খিচুড়ি আমার রেডি হয়ে গেছে, ঘি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেব। প্রেশার কুকারটা বসিয়ে দিলাম। গরম তেলের মধ্যে তেজপাতা দিয়ে নিলাম। সিদ্ধ আলুটা তেলের মধ্যে দিয়ে দেব। ভালো করে নাড়াচাড়া করে ভেজে নুন, হলুদ, আদা বাটা, জিরে বাটা, লঙ্কা বাটা সব দিয়ে ভালো করে কষিয়ে নেব। সামান্য একটু জল দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেব। সস দিয়ে ভালো করে কষিয়ে নেব। অল্প একটু কাস্তুরি মেথি ভেজে মানে হালকা গরম করে ওতে দিয়ে দেবো। আলু কষা আমার হয়ে গেছে। মেয়ের জন্যে খিচুড়িটা বেড়ে নিলাম, আলুর দম, পাঁপড় ভাজা। মেয়ে খেয়ে বলুক কেমন হয়েছে। বল কেমন হয়েছে। মেয়ে বলল খেতে খুব ভালো হয়েছে, খেতে ব্যস্ত বলে ইশারায় বুঝিয়ে দিয়েছে।